আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ব্যথার তীব্রতা এইভাবে হয় যে রাত্রে ঘুমাইতে পারি না। ঘুমাইতে পারি না কেন? ব্যথার যন্ত্রণার কারণে। এটা কিন্তু অন্য কারণ না। নর্মালি কারো কারো আছে ইনসোমনিয়া, ঘুম আসে না, that is different things, একটা রোগ। আর ব্যথার জন্যই কারো ঘুম আসে না, সামনের দিকে ঝুঁকতে পারি না। আর সেটা যদি অল্প বয়স্ক, সারা জীবন পড়ে থাকে। আমরা পেশেন্টের কথা বলি, আপনার কি অসুবিধা ছিল?
স্যার আপনি আমি বসে থাকতে পারতাম না, কোমরে ব্যথা হতো, ঝুঁকে নামাজ পড়তে পারতাম না, পেন হতো কোমরে। কিছুক্ষণ বসে থাকলে আপনার ঘাড়ে পেন হতো, কোনো কাজ করতে পারতাম না, রাত্রে ঘুমাতে পারতাম না। শুয়ে থাকলে আপনার ঘুমালে আপনার শরীরটা পুরো জ্বালা পোড়া করতো ব্যথায়, আর কোমরে মেরুদণ্ডতে আপনার ব্যথা করতো শুয়ে থাকলে।
ঘুমাইলে কি হইতো রাত্রে? হুম, শুয়ে থাকলে ব্যথা করতো।
হ্যাঁ।
প্রিয় দর্শক, কারো কারো ব্যথা ব্যথা পেশেন্ট টু পেশেন্ট আলাদা। কেউ হাঁটা চলাফেরা করলে ব্যথা হয়, কে বসে থাকলে ব্যথা হয়, কেউ শুয়ে থাকলেও ব্যথা হয়। আপনার শুয়ে থাকলেও ব্যথা হতো?
জি।
কোথায় ব্যথা হতো?
মেরুদণ্ডে এই যে এই জায়গাতে।
আচ্ছা, কতদিন যাবত এই সমস্যা?
প্রায় দুই বছর আঠারো মাস।
প্রায় দু আঠারো মাস, আঠারো মাস, প্রায় দুই বছর যাবত ব্যথা।
জি।
আচ্ছা, আমাদের এখানে আসলেন কিভাবে বা কি করছিলেন অন্য জায়গায়?
স্যার অন্য জায়গায় মেডিসিন ডাক্তার দেখাইছিলাম, অনেকে ওষুধ খাইছি, বলতেছে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, কিন্তু কোনো ফলাফল পাচ্ছিলাম না। লাস্ট আপনার সার্জন বিভাগ ডাক্তার দেখাইছিলাম, উনি ইঞ্জেকশন দিছিল, তিন মাস ট্রিটমেন্ট নিছিলাম, ওই জায়গায় সুস্থ হতে পারিনি। ওই জায়গায় তো আপনার ইঞ্জেকশন নিলে সর্বোচ্চ আপনার এক মাস বা দুই সপ্তাহ সুস্থ থাকতাম, আবার কাজে যাইতাম, কাজে গেলে আবার পেন শুরু হতো। তো এখন আপনার এই জায়গায় আসছি ভিডিও দেখে, ইনশাল্লাহ এখানে এসে সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
হুম, কয়েকদিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে সাত দিন।
সাত দিনে কি অবস্থা? ঝুঁকা যায়?
জি।
ঝুঁকেন তো? আগে এরকম ঝুঁকতে পারতেন না।
জি না,
এখন রাতে ঘুমের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যথার জন্য যে আগে ঘুমাইতে পারতেন না সেটা?
হ্যাঁ হ্যাঁ এখন ভালো, ঘুমাতে পারছি।
প্রিয় দর্শক, ব্যথার যন্ত্রণায় ঘুমাইতে পারি না, সহন তীব্র। কেউ বলে যে বাচ্চারা দিয়ে গায়ের উপর পাড়ানো হয়, কেউ বলে গামছা বাঁধে রাখি, এরকম অনেক রকম পদ্ধতি অ্যাপ্লাই করেন কি ব্যথা মুক্ত হওয়ার জন্য। এখন ওনার বয়স কম, কত বছর বয়স?
বাইশ।
মাত্র বাইশ বছর বয়সে এটা। এখন যদি এটা হয় সারা জীবন এটা ভুগবে।
শশী হাসপাতালে আসছেন সাত দিন, কয়দিন?
আজকে সাত দিন।
সাত দিনে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছেন। এখন সব রোগীর এরকম হবে তা না, আমরা যেটা দেখতেছি দু একটা রোগীর অনেক বেশি টাইম লাগে, বাট ধৈর্য নাই। কেন সে দেখতেছে যে অন্য রোগী সাত দিন আট দিন দশ দিনে ভালো হচ্ছে, কেন আমার ভালো হবে না? কোন কোন রোগী আছে স্যার গ্যারান্টি দিতে হবে, গ্যারান্টি দেন স্যার। শশী হাসপাতাল কোনো গ্যারান্টি দেয় না, নাম্বার ওয়ান। শশী হাসপাতাল এরকম ট্রিটমেন্ট নিচ্ছে, যারা আসতেছে ফলো করতেছে তারাই উপকার পাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে আল্লাহর অশেষ রহমতে। নাম্বার টু, কতদিন লাগবে? আমি যে থাম রুল দিয়ে দিই তিরিশ দিন, ম্যাক্সিমাম রোগী তার আগেই ভালো হয়ে যায়, কারো কারো এর থেকে বেশি দিন টাইম লাগতে পারে। আপনার বডির যদি ইমিউন সিস্টেম উইক থাকে, আপনার ক্ষতিগ্রস্ত বেশি, বেশি দিন টাইম লাগে। তখন ওয়েটা কি? তখন আমরা লাইফস্টাইলকে ফলো করতে বলি। সাধারণত আমাদের তিরিশ দিন ট্রিটমেন্ট নিলেই ষাট দিন ভিতরে কাজ করতে থাকে। আমরা বলি কি লাইফস্টাইল করে বডিকে আর একটু চাঙ্গা করে আসেন, আসেন নিলে ভালো হয়ে যায়। কাজে সব রোগীর ক্ষেত্রে সমান দিন লাগবে, সমান পদ্ধতি লাগবে, সমান থেরাপি লাগবে ঠিক নয়। তবে যারা এখানে আসে এরকম বিভিন্ন রকম কম্বিনেশন ট্রিটমেন্ট দিচ্ছেন, ইনার মতো ভালো হয়ে যাচ্ছে। এখন মনের ভাব কি
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো?
জি।
ভালো মুখের হাসি থেকে বোঝা যায় যে ভালো। এখানে আসার সময় কে নিষেধ করে নাই?
নিষেধ করছিল।
নিষেধ করছিল, শোনেন নাই?
জি। না।
এখন তাদেরকে বলেন না যে এই যে আমি ভালো হয়ে গেলাম, যে অনেক জায়গায় ট্রিটমেন্ট নিছি, এই নিছি ওই নিছি, ভালো হয় নাই, এ এখানে ভালো হয়ে গেছেন, সারা জীবন পড়ে রয়েছে।
হ্যাঁ। জি।
আমরা যেটা চাইবো যে উনি বাকি লাইফটাও সুন্দর কাটাক, সেই ক্ষেত্রে করণীয় কি? এখন আমরা একটা গাইডলাইন দিয়ে দেবো, যে কারণে প্রেক্ষাপটে যে হাড় ক্ষয় হচ্ছে, জেলি বেরোচ্ছে, সেই কারণগুলো রিফিল করার জন্য আমরা কিছু লাইফস্টাইল, কিছু গাইডলাইন দিয়ে দেবো, ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন, বয়স অল্প। আবার উনি মনে করতে স্যার যে গাইডলাইন দেয়, স্যার তো ওষুধ দেয় না, ফলো করবো কেন, আবার হইতে পারে। কাজে শশী হাসপাতালে যারা ট্রিটমেন্ট আছেন তারা যাওয়ার সময় আমরা যে গাইডলাইনটা দিই, গাইডলাইনটা পালন করবেন, পালন করলে ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারা জীবন সুস্থ থাকতে হবে। বিশেষ করে অল্প বয়স, এই বয়সে সুস্থ থাকাটা বাঞ্ছনীয়, সারা জীবন পড়ে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.